ছাত্র রাজনীতি আলাদা কিছু বিষয় না, পড়াশোনার পাশাপাশি ছাত্র রাজনীতি করবে। ৫ আগস্টের পর এই পর্যন্ত আমি আজকের দিন পর্যন্ত কোনো মধুর ক্যান্টিনে যাইনি। আমরা আজকের বাস্তবতায় ছাত্র রাজনীতি গুণগত মান অলরেডি পরিবর্তন নিয়ে এসেছি। কোনো বিচ্ছিন্ন সংগঠনের একজন কর্মীও যদি সামান্য সম্পৃক্ত থাকে, আমরা তার বিরুদ্ধে সাথে সাথে ব্যবস্থা নেব, আমাদের সাথে ওয়াদা।
যে নতুন ধারার রাজনীতির কথা আপনারা বলছেন, আগামী ছাত্র রাজনীতি কেমন হবে এবং ছাত্রদের প্রতি আপনাদের বার্তা কি থাকবে?
ধন্যবাদ। আগামী ছাত্র রাজনীতি কেমন হবে এটা আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চার একটি অংশ হিসেবে আপনি দেখাচ্ছি। আপনি দেখেন, ৫ আগস্টের পর এই ৪ মাসে আমি ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমার সহ আমরা কেউ মধুর ক্যান্টিনে কোনো পদচারণা করেছি? এই পর্যন্ত আমি আজকের দিন পর্যন্ত কোনো মধুর ক্যান্টিনে যাইনি। অর্থাৎ আমরা একটা গুণগত পরিবর্তন নিয়ে আসছি, খোলা দাগে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়ায় আসবে না, এগুলো জেনারেল স্টুডেন্টদের নিকট পৌঁছানো দেওয়া হবে না। কারণ ছাত্রদল যদি কোনোভাবে এই স্বাভাবিক পরিস্থিতিতে রাজনীতি করার সুযোগ পায়, সাধারণ শিক্ষার্থীদের একমাত্র আশা ভরসার স্থান হবে ছাত্রদল, এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র আশা আকাঙ্ক্ষার প্রতীক হলো ছাত্রদল। সে কারণে দেখেন, আমরা আজকের বাস্তবতায় ছাত্র রাজনীতি গুণগত মান অলরেডি পরিবর্তন নিয়ে এসেছি। আমরা মধুর ক্যান্টিনের কালচারটাকে বিলুপ্ত করে ফেলেছি প্রায়। আমাদের সেই শক্তি রয়েছে, আমরা হাজার হাজার নেতাকর্মী নিয়ে এসে মধুর ক্যান্টিনে যাওয়ার ক্ষমতা রাখি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার রাজধানী ঢাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে কয়েক হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা কোনো ইস্যুতে আমরা সেখানে প্রতিক্রিয়া ব্যক্ত করার ক্ষমতা রাখি। কিন্তু আমরা তো সেগুলো করছি না, আমরা তো বের হয়ে এসেছি। এবং আমরা সাধারণ প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতৃবৃন্দ, আপনি ক্যাম্পাসে কেউ ব্যক্তিগতভাবেও মহড়া দেয়নি আজকের দিন পর্যন্ত, ৪ মাসে আজকের দিন পর্যন্ত। এগুলো কি গুণগত পরিবর্তন নয়? এগুলো তো আনুষ্ঠানিকভাবে আমরা ছাত্র গুণগত পরিবর্তন নিয়ে আসছি মোটা দাগে। দ্বিতীয়ত আসুন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। ইতিমধ্যে আমরা সারা দেশে স্পষ্ট করেছি ছাত্রদলের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমলে যেভাবে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা ছিল, কার্যক্রমে তারা শিক্ষা ব্যবস্থা সম্পৃক্ত করার চেষ্টা করেছিলেন তার যতদিন তিনি শাসন করার সুযোগ পেয়েছিলেন। তো সেই বাস্তবতা আজকের বাস্তবতা দেখেন, এই 1/11-এ এবং তার পরবর্তী অবৈধ সরকারের আমলে এই 18-20 বছরে এই শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। শিক্ষা ব্যবস্থা কোনো প্রকার কোনো প্ল্যানিং নেই এবং আমাদের কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নেই। আমাদের একটি উদ্দেশ্য, এটা সার্টিফিকেট নির্ভর পড়াশোনা। সেজন্য ছাত্রদল এটির অবসান চাচ্ছে। ইতিমধ্যে আমরা যে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা অবহিত করেছি যে ছাত্রদল এই সার্টিফিকেট নির্ভর পড়াশোনাকে বিকল্প হিসাবে উৎপাদনমুখী, জীবনমুখী, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। সেজন্য আমরা তাদের দাবি জানিয়েছি। আমরা সারা দেশের প্রতিটি ক্যাম্পাসে যাচ্ছি, আমরা জেনারেল স্টুডেন্টদের ধারে ধারে যাচ্ছি এইসব আমাদের দাবি নিয়ে, এবং জেনারেল স্টুডেন্ট ব্যাপকভাবে সাড়া দিচ্ছে আমাদের এইসব দাবিতে। আমরা নারী শিক্ষার শুধুমাত্র বক্তব্য নয়, গুণগত পরিবর্তন চাই এবং এটি রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিতে হবে এবং কর্মক্ষেত্রে সত্যিকার অর্থে নারীর কাজে নিরাপত্তা দিতে হবে। এই অনেকগুলো বিষয় রয়েছে। আপনি লক্ষ্য করে দেখেন যে মাদক, এখন পর্যন্ত মাদকের বিষয়ে এই 20 বছর কোথায় গিয়েছে মাদক? নীরবে লক্ষ লক্ষ তরুণ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে নীরব ঘাতক হিসাবে। তো আমরা ছাত্রদল ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমরা মাদকের বিষয়ে জিরো টলারেন্স দেখিয়েছি এবং আমরা বলেছি যদি আমরা সামান্যতম কোনো সম্পৃক্ততা পাই, মাদক ব্যবসায়ীদের হোক সেটা কিংবা জেনারেল স্টুডেন্টদের কারো যদি কেউ বিপদে যেয়ে থাকে, আমরা সাথে সাথে তাকে ধরে আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আমাদের সেটা প্রতিজ্ঞা। সেক্ষেত্রে আমাদের কোনো বিচ্ছিন্ন সংগঠনের একজন কর্মীও যদি সামান্য সম্পৃক্ত থাকে, আমরা তার বিরুদ্ধে সাথে সাথে ব্যবস্থা নেব, আমাদের সেটা ওয়াদা। ইতিমধ্যে দেখেন আমরা কিন্তু এই বিষয়ে বেশ সোচ্চার এবং একটি স্থিতিশীল পরিবেশ সারা দেশে বিরাজ করছে, আমাদের অবদান। আমরা সেই ধরনের পরিস্থিতি ক্রিয়েট করছি। ছাত্র রাজনীতি বলতে সমাজকে পরিবর্তনের জন্য এবং সাধারণ এবং পড়াশোনার পাশাপাশি ছাত্র রাজনীতি চলবে। ছাত্র রাজনীতি আলাদা কিছু বিষয় না, পড়াশোনার পাশাপাশি ছাত্র রাজনীতি করবে। এবং আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা ধীরে ধীরে, যেহেতু আমাদের দীর্ঘদিন ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংকট হয়েছে, আমাদের সংগঠনের নেতৃত্ব আমরা রানিং স্টুডেন্টের হাতে ধীরে ধীরে ছেড়ে দিই। তো এই ধরনের গুণগত পরিবর্তন নিয়ে আমরা নিরলস কাজ করে যাচ্ছি। আশা করি আমাদের সকল লক্ষ্য এবং উদ্দেশ্য কী হবে, অর্থাৎ ছাত্রদলের নিজস্ব লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নে পড়াশোনার পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছে।